কখনো মনে হয়েছে সময় খুব দ্রুত চলে যাচ্ছে, যেন গতকালই তো গত সপ্তাহ ছিল? বিজ্ঞানীরা বলে সময় একই আছে, কিন্তু আমাদের মস্তিষ্ক সময়ের হিসাব হারাচ্ছে। ফোনে স্ক্রল, রুটিন জীবন সব একই রকম হয়ে গেছে, তাই মস্তিষ্ক মনে করে দিনগুলো একটাই দিন। কেউ কেউ বলে এটা টাইম কম্প্রেশন ইফেক্ট, আবার কেউ বলে মহাবিশ্ব যত বাড়ছে সময়ও তত দ্রুত হয়ে যাচ্ছে। তাহলে প্রশ্ন হলো, সময় কি আসলেই এগোচ্ছে, নাকি আমরাই ধীরে ধীরে সময়ের ভেতরে হারিয়ে যাচ্ছি? তুমি যদি এখান পর্যন্ত দেখে থাকো, সময় তোমাকেও ধরে ফেলেছে। এখন ফলো করো, কারণ এখানেই শুরু।